কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা ফাগুন এসেছে। জামের ডালে সবুজ পাতা, আমের ডালে বোল, সজনে ডালে সজনে ডাঁটা, দুলছে দোদুল দোল, দুলছে পলাশ দুলছে শিমুল, দুলছে অশোক বন। ফাগুন আসে নতুন সাজে, রাঙল সবার মন। রং ভরেছি পিচকিরিতে, রং ভরেছি হাতে, সবার সাথে খেলবো হোলি দোলের সুপ্রভাতে। দোল এসেছে রং মেখেছে আবির লালে লাল, দেখ চেয়ে দেখ পূব আকাশে রাঙল উষার গাল। ফাগুন হাওয়া খেলবে রে দোল, কোথায় তার ঘর? ঘেঁটু ফুলের টোপর মাথায় কে সেজেছে বর? বর সেজেছে বউ এসেছে ছাদনা তলায় কে? চোখ মেলে দেখ টোপর মাথায় ফাগুন এসেছে, ও ভাই ফাগুন এসেছে।